নমস্কার বন্ধুরা, আজকে আমি সবুজ মুগ ডালের কচুরি বানিয়ে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। এটা আপনারা সকালের জলখাবারে, সন্ধ্যায় নাস্তায় এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা খুব সহজ রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
প্রথমে ময়দাটা মেখে নেব। এই রেসিপিটা করার জন্য আমি এখানে 300 থেকে 350 গ্রাম ময়দা নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ময়মের জন্য সাদা তেল দিয়ে দেব। এই সাদা তেল দিয়ে লবণ দিয়ে আমি এইটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি এবার উষ্ণ গরম জল একটু একটু করে দিয়ে আস্তে আস্তে মাখাতে থাকবো। ময়দাটাকে খুব শক্তও নয়, খুব নরমও নয়, এই রকম নর্মাল মাখতে হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এইটাকে আমি 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। পুরের জন্য আমি এখানে সবুজ মুগ ডাল 3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই মুগ ডালের সাথে আমি আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা আর জিরে একসাথে দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি ছোট মেক্সি নিয়েছি, তাই আমি এই ডালটা দুবারে বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার আমি কচুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে দেব। এবার আমি এতে গোটা জিরে দিয়ে দেব। এবার এতে আমি পুরটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব, হলুদ দিলাম। এতে আমি হালকা করে চিনি দিয়ে দেব।
আপনারা চাইলে বেশি করেও চিনি দিতে পারেন, যে যেমন খাবে সেই মতো করে দেবেন। আমি এখানে হালকা করেই দিয়েছি। আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার এইটাকে আমি থালায় ঢেলে নেব। এবার আমি লেচিগুলো কেটে নেব। এখানে আমি এই সাইজের কেটে নিচ্ছি, আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারেন। এখানে 9টা লেচি হয়েছে 300 থেকে 350 গ্রাম ময়দায়। এবার আমি এই পুরটাকে 9টা ভাগে ভাগ করে নেব। এবার লেচিগুলোতে পুরটা ভরে নেব। এইভাবে বড় করে পুরগুলোকে ঠিক করে নেব। ভালো করে মুখটা আঁটতে হবে, না হলে খুলে যাবে। এইভাবে আমি বাকিগুলো সব একবারে করে নেব। আপনারা চাইলে এইটাকে বেলুন কাটে বেলেও ভরতে পারেন। আমি এটা হাত দিয়েই ভরছি। লেচি রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই তেলটা গরম করার জন্য দিয়ে দেব। তেলটা গরম হোক, ততক্ষণে আমি লেচিগুলো বেলে নিই। লেচিগুলো তেল দিয়ে বেলে নিতে হবে। যে দিকটা মুড়েছি সেই দিকটা ওপরের দিকে রেখে বেলতে হবে, না হলে ফেটে বেরিয়ে যেতে পারে। হালকা হাতে বেলবো। এইভাবে আমি বাকি লেচিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ভেজে নেব।
ছাড়ার সময় আঁচটাকে অল্প রাখতে হবে, তারপরে বাড়িয়ে দিতে হবে। এটা আস্তে আস্তে অল্প অল্প করে, এটা খুব বিশাল বড় করে ফুলবে না, হালকা হালকা করে ফুলে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ধৈর্য ধরে একটু ভাজতে হবে, একবারে খুব বেশি আঁচে দিলে ফুলে যাবে, কিন্তু ভেতরটা খুব ভালো সেইভাবে ভাজা হবে না, ওই জন্য অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। এইভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন কত ক্রিস্পি হয়েছে, তো নরম একবারে তুলতুলে হয়েছে। দেখুন দেখুন ভিতরে পুরে ভরা। তো দেখুন প্রতিটা লুচি কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।